এই পরিস্থিতিটা তো খুব অস্থির, এই পরিস্থিতিতে ঠিক কি বলবে সুশীল সমাজের পক্ষ থেকে?
হ্যাঁ, একটাই কথা, সেটা হচ্ছে আরজিকরের যে ঘটনা হয়েছে, এটা বর্বর একটা ঘটনা।
হ্যাঁ,
এটা এটা খুব মানে মানে ভাষায় প্রকাশ করা যায় না এরকম একটা ঘটনা। এটার যেন সুবিচার হয়, এটাই চাইছি। একটা সাধারণ মানুষ হিসাবে আমাদের এটা জানবার অধিকার আছে যে যারা যারা ওই ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন বিচার হয়, তারা যেন সবাই ধরা পড়ে, কোনো জিনিস যেন চেপে না যায়, এটাই চাই।
না না, এ রাজ্যে তাহলে দাঁড়াচ্ছে এই স্কুল, কলেজ, হাসপাতাল, কোথাও কর্মক্ষেত্রে মহিলারা কি সুরক্ষিত নয়? এর আগেও তো ঘটনা ঘটেছে।
মহিলারা সুরক্ষিত নয় সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এবং এটা যাতে সুরক্ষা দেওয়া যায় তার জন্য আমরা আর্জিও জানাচ্ছি। আমাদের সবাই সেটা নিয়ে অনেকে অনেক রকমভাবে জানিয়েওছেন কি করা উচিত কি করা উচিত নয়। আমরা অনেক কিছু দেখেওছি যে কিভাবে চলাফেরা করা হবে, মহিলারা 10টার পরে কাজ করতে পারবে না, এটা কোনো দিন এটা বেঁধে দেওয়ার সময় এটা হতে পারে না। কারণ একজন মহিলা ডাক্তার তার রাত্রি 2টোর সময় হয়তো একজন যিনি পেশেন্ট রয়েছেন তার প্রয়োজন হতেই পারে একজন মহিলা ডাক্তারের, হয়তো তিনিই হয়তো ভালো পারেন সেই কাজটা করতে, সেই চিকিৎসাটা দিতে। তাহলে সেখানে দাঁড়িয়ে যদি রাত 10টার পরে সে হসপিটালে পৌঁছাতে না পারে তাহলে পেশেন্টটার কী হবে? তো এইগুলো বিচার করা উচিত, এইগুলো দেখা উচিত। আর মহিলারা কেন কাজ করতে পারবে না? আমরা পুরুষরা যদি কাজ করতে পারি তাহলে মহিলারা কেন করতে পারবে না? নিশ্চয়ই করতে পারবে।
এই ঘটনাটা তুমি বললে নক্কারজনক, কিন্তু একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখবে যে বারবার একটা ভুল, বারবার একটা ভুল ফোন, ভুল তথ্য দেওয়ার চেষ্টা চলছিল।
হ্যাঁ,
এটা কি কিছু চাপা দেওয়া হচ্ছে?
দেখো বিচার ব্যবস্থা চলছে, এটা তো আমি ওইভাবে বলে দিতে পারছি না যে ওটা চাপা দেওয়া হচ্ছে কি হচ্ছে না। তোমরা খবর করছো, তোমরা আমাদের থেকে অনেক বেশি জানবে,
ভুল তথ্য কখন দেয় একটা মানুষ আর একটা মানুষ?
সেটা তো আমি বলতে পারবো না কোনটা ভুল কোনটা ঠিক। যেখানে বিচার ব্যবস্থা চলছে সেখানে নিশ্চয়ই ভুল ঠিকের একটা জায়গায়তে তারা দেখছেন যে কোর্টে যেখানে কাজকর্ম চলছে বা যেখানে প্রশাসন কাজকর্মটা দেখছে তারা এই বিষয়টা আরও ভালো করে স্টেটমেন্ট দিতে পারবে। আমি তো ওটার মধ্যে নেই। আমি শুধু এটাই বলবো যে যা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা বিচার ব্যবস্থায় আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে এটা যেন যারা যারা দোষী তারা তারা যেন শাস্তি পায় এটার, এই ঘটনা। নাহলে আমরা ভারতবর্ষ অনেক পিছিয়ে যাব। সারা বিশ্ব আমাদের এই ঘটনাটা দেখে ছিছি করছে।
এমন ঘটনা তোমার এই জার্সি বলে দিচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান আজ মিলে গেল।
হ্যাঁ হ্যাঁ, মিলে গেল, হ্যাঁ মিলে গেল, কারণ আমাদের মনে লেগেছে, আমাদের মনে লেগেছে ব্যাপারটা। শুধু আমার নয়, আরও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মনে লেগেছে। কেউ সামনে আসতে পেরেছে, কেউ পারছে না, কিন্তু মনে মনে কিন্তু সবার মধ্যে এই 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 প্রশ্নটা আছে। তোমরা সাংবাদিক, তোমরা আরও ভালো জানো। হ্যাঁ।
বিভিন্ন সুশীল সমাজ আমরা পথে নামতে দেখেছি বারবার বিচারের দাবিতে। আমি বলছি এর আগেও ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী বলছে আমরা থাকলে 7 দিনে তো সমাধান করতে পারতাম, সিবিআই করতে পারছে না।
এই বিষয়টা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি একজন সাধারণ মানুষ হিসাবে রাস্তায় নেমে এই প্রশ্নটা করছি এবং এই প্রশ্নটার উত্তরটা আমরা সবাই জানতে চাই। এই জিজ্ঞাসাটা নিয়েই আমরা রাস্তায় নামছি, that's all. এবং এই বিষয়পত্রগুলো যা চলছে চারিদিকে, এটা চলতে পারে না। The society needs to change.
হ্যাঁ, একেবারেই। আমি আরেকটা ধাপ বলবো, বারবার মিথ্যে তথ্য দেওয়া, এটা কি কোনো কিছু লুকোনোর জন্য হয়?
এই ধরনের বিষয়, এত সেন্সিটিভ বিষয়ে মিথ্যে তথ্য দেওয়াটা is a crime, I would say. সেটা যেই দিচ্ছে বা যারাই দিচ্ছে তারা খুব ভুল করছেন, সেটা তাদের নিজেদের জন্য এবং আমাদের সমাজের জন্য। They shouldn't do this.
আচ্ছা, ডাক্তাররা যে কর্মবিরতি ডাক দিয়েছে বা একটা ওই রকম অবস্থান বিক্ষোভ করছে, এটা কি তাদের কাজে ফেরা উচিত, নাকি এটা বিচার না পাওয়া পর্যন্ত?
ডাক্তাররা সবাই কাজে আছেন, সিনিয়র ডক্টরসরা একটা রুটিন এবং একটা শিডিউল মেনটেন করে they are doing it and they are doing it very strategically. Kolkata শহরের কোনো এমার্জেন্সি ওয়ার্ড খালি নেই, সো ডাক্তারদের কোনো কর্মবিরতি হচ্ছে না।